এই চৌকাঠগুলি যাবে চট্টগ্রাম, চট্টগ্রাম মিরসরাই, মিরসরাই আহ মিরসরাই থানা যাবে এই চৌকাঠগুলি, এবং যেটাকে বলে বারৈহাটি, মিরসরাই বারৈহাটি। এই ভাইয়ের ছয় পিস লোহা কাঠের চৌকাঠ এবং ছয় পিস মেহগনি কাঠের ডোর। ডোরগুলি লেকারের কাজ চলতেছে, আমরা চৌকাঠগুলি আগে দিব। এই চৌকাঠগুলি আমাদের নিচে স্টকে গোডাউনে আছে, আমরা উপরে চারটা চৌকাঠ রাখছি আপনাদেরকে দেখানোর জন্য, কারণ চৌকাঠগুলির একই কোয়ালিটি একই। আমাদের ইতিপূর্বে আপনারা যারা ভিডিওতে দেখছেন আমাদের চৌকাঠগুলি কিন্তু একই সেম, কালো খয়েরি কালার, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে। এই চৌকাঠগুলি আমরা বিক্রি করছি ছয় হাজার পাঁচশো টাকা করে। আর সম্মানিত দোকানদার ভাইয়ের উদ্দেশ্যে বলবো, আমরা যে পাইকারি যাদেরকে দেই, আপনাদের আপনাদের যে মালগুলি যারা তো নিতেছেন রেট জানেন, আর নতুন করে জন্য কোনো ভাই যদি আপনারা পাইকারি প্রোডাক্ট নেন, আপনারা হোয়াটসঅ্যাপ ইমো আছে, অতএব আপনারা ইনবক্সে আসবেন, আপনাদের সাথে ওইটার ব্যাপারে আপনাদের পাইকারি দোকানের জন্য অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে। যারা যারা পাইকারি নিতে চান আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম, Sumaiya Door & Furniture সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আরেকটি বিশাল বিশাল ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর দরবারে। সম্মানিত ভিউয়ার্স, আজকে বাংলাদেশের ছয় জেলায় মাল ডেলিভারি দেবে একসাথে, এক অন্যরকমের রেকর্ড ইনশাল্লাহ। যেখানে দুপচাঁচিয়া বগুড়া আছে, চট্টগ্রাম আছে, চান্দিনা আছে এবং বরিশাল পটুয়াখালী আছে, আহ ব্রাহ্মণবাড়িয়া। অতএব মিলে আমি আজকে পাঁচ ছয় থানা জেলায়, পাঁচ ছয় জেলা পর্যায়ে প্রোডাক্ট ডেলিভারি দেবো ইনশাল্লাহ। তা আমরা প্রথমে যেই প্রোডাক্ট দেওয়া শুরু করছি, এই প্রোডাক্টগুলি যে ক্রয় করছে এই বাইথায় প্রবাসে আহ এই মোহাম্মদ ফারুক ভাই, এই ফারুক ভাইয়ের মোট ছয় পিস ডোর, ছয় পিস ডোরই চিটাগং সেগুন কাঠের। মালগুলি দেখেন কত অসাধারণ। মোহাম্মদ ফারুক হোসেন ভাই, উনি মালয়েশিয়া প্রবাসী, প্রবাসটা আমার সঠিক খেয়াল নাই, যাই উনি প্রবাসী ভাই। তো ওনার এই মোট ছয় পিস চিটাগং সেগুন কাঠের ডোর, এই দুইটা ডোর হলো ভাইয়ের মেন গেট, চারটা ডোর ভিতরের, ছয়টা ডোরই সেগুন কাঠের, সাথে আছে এক পিস খাট। খাটটা আপনাদেরকে আমরা দেখাবো। তো আমরা একে একে ডোর দেওয়া শুরু করি। দেখেন যে থ্রি ডি নকশার ভিতরে চিটাগং সেগুন কাঠের কত অসাধারণ, উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা, এদিকে আপনার ফিটনেসটা আছে দেড় প্লাস। আমরা পৌনে দুই ইঞ্চি কাঠ দেওয়া তৈরি করছি। আমাদের প্রত্যেকটা ডোরের কাঠের, আমাদের যে কাঠের গুলার যে কোয়ালিটি অসাধারণ, আমরা কোয়ালিটি মেনটেন করে ডোরগুলি তৈরি করি ইনশাল্লাহ। ভাইয়ে আমাদের প্রতি যে আত্মবিশ্বাস রেখে অর্ডার দিয়েছে, আমরা চাই সে বিশ্বাসে প্রতিদান দিতে। ওই ডোরটাও সাড়ে তিন ফুটের, এটাও সাড়ে তিন ফুটের, অতএব সাড়ে তিন ফিট বাই সাত ফিট চৌকাঠে যে দুইটা ডোর, এগুলি আমরা ভাইয়ের কাছে বিক্রি করছি বাইশ হাজার টাকা করে। কারণ শাড়ি কাঠ দেওয়া তৈরি করলে এবং ফাইবারগুলি দেখেন যে কালার ছাড়া ফাইবারগুলি কত সুন্দর দেখা যায়, এগুলা ঘষা হয়েছে। ঘষার পরে আমরা লেকারে পুটিং এর দিয়ে আমরা লেকার পুটিং লাগায় ঘষে মেজে দিছি। লেকার পুটিং মারণের কাঠটা একটু ডিপ দেখা যায়, এটা আবার যখন বানিশের আস্তর করে চাষ মারবে তখনই ফাইবারগুলি সব ভেসে উঠবে। অসাধারণ ফাইবার আছে প্রত্যেকটা ডোরের ভিতরেই। আর এই ডিজাইনগুলি বাইরের ভিতরের জন্য, এই ডিজাইনগুলি ভিতরের রুমের, এটার হলো সেম ডিজাইনের, এটার হলো চারটা। মেন দুইটা ডিজাইন দিয়েছি আমরা থ্রি ডি ডিজাইন, আর এই চারটা ডিজাইন হলো আপনার টু ডি ডিজাইন। অতএব টু ডি ডিজাইন হলো ভিতরের রুমের জন্য, এগুলি আমরা বাইরের কাছ থেকে নিচ্ছি একুশ হাজার টাকা পার পিস। আপনারা যদি ফাইবারগুলি দেখেন কত অসাধারণ, চিটাগং সেগুন কাঠ যদি হরিণা সেগুন হয় এরকম কোয়ালিটি হবে, খুবই অসাধারণ ডোরগুলি। বাইরের প্রত্যেকটা ডোরই আমরা সম্পূর্ণ শাড়ি কাঠ দিয়ে তৈরি করছি ইনশাল্লাহ। থিকনেসটা পাকা দেড় ইঞ্চি মোটা, এবং আমরা তিন কাঠ চার কাঠের ডোরগুলি তৈরি করতে সক্ষম হয়েছি। এই সেম ডিজাইনের এই যে গমের শীষ মডেল বলি এটাকে আমরা, কোনো ভাই এটাকে আহ জবা ফুল বলে, বিভিন্ন নকশা অনেকে অনেক নামে বলে। আমরা এটা আমাদের ফুল বডি নকশা গমের শীষ মডেলই আমাদের বেশ পরিচিত। তো এই সেম মডেলের আরো চারটা আর দুইটা ছয়টা, ছয়টা ডোর হলো বাইরের চিটাগং সেগুন কাঠের, যেখানে আমরা প্রাইস নিছি বাইশ হাজার টাকা এবং একুশ হাজার টাকা, সম্পূর্ণ কালার ছাড়া। হান্ড্রেড পার্সেন্ট শাড়ি সেগুন হলে এরকমই প্রাইস হয়। যদি আপনারা আরো কম দামের ভিতরে নিতে চান আলোচনা করবেন, পল সংখ্যাটা বেশি হবে। এবং হরিণা সেগুন আছে, আরো কিছু নর্মাল সেগুন আছে, বিভিন্ন দামের ভিতরে আছে। আর এই ফারুক ভাইয়ের এটা হলো তার খাট, সেমি বক্স এক পিস এক পিস খাট, এটা যশোর মেহগনি কাঠের, এটা দুই ইঞ্চি মোটা কাঠ দিয়ে আমরা তৈরি করছি। এবং এটা আমরা একদম কাঠ কালার যে চাষ বানিশ মেহগনি কাঠের ওই কালারটাই রাখছি। এবং এই দুটো হলো হাইসা, এটি হলো বিছনা। তারে আমরা বিছনার কাঠগুলি দিই জাম কাঠের, জাম কাঠ দিয়ে বিছনা দিয়েছি। এই খাটটা আমরা বাইরের কাছে বিক্রি করছি অনলি মাত্র তিরিশ হাজার টাকা। এই তিরিশ হাজার টাকা খাটটা বিক্রি করছি, মোট ছয়টা ডোর আর এই খাটটা, এগুলি আমরা আজকে ডেলিভারি দিয়ে দিব। বগুড়া দুপচাঁচিয়া চলে যাবে। সম্মানিত ভিউয়ার্স, এদিকে এক পিস লোহা কাঠের চৌকাঠ, এই চৌকাঠটা বিক্রি করছি। এই চৌকাঠটা যাবে আহ কুমিল্লা চান্দিনা। এটার সাথে একটা রাউন্ড চৌকাঠ আছে, রাউন্ড চৌকাঠ আমরা উপরে তুলে নিচে আছে। বাইরের একটা হলো এই চৌকাঠটা হলো আপনার চার ফিট বাই সাত ফিট, চার ফিট সাত ফিট, অতএব সোয়া চার ফিট, চারের থেকে বড়, যেটা পাঁচ ফিট এর সাইজ আর কি, মানে চার ফিটের তিন ইঞ্চি যখন বড় হয়ে যায় তখনই পাঁচ ফিটের সাইজ। সোয়া চার বাই সাত, থ্রি ডি নকশা করা, অরিজিনাল নাইজেরিয়া লোহাকাঠের চৌকাঠ। আরেকটা আছে রাউন্ড, এটার উপরে আর একটা রাউন্ড আছে, এই রাউন্ডার সহ এবং এই যে থ্রি ডি নকশা করে দিছি, এই কমপ্লিট সেটটার আমরা মূল্য নিচ্ছি বাইরের কাছ থেকে তিরিশ হাজার টাকা, কুরিয়ার সার্ভিস সহ, কুরিয়ার চার্জ সহ। সম্মানিত ভিউয়ার্স, এদিকে আরেক ভাইয়ের লোহাকাঠের চৌকাঠ, জনাব আব্দুল গনি ভাইয়ের এই চৌকাঠগুলি যাবে চট্টগ্রাম, চট্টগ্রাম মিরসরাই, মিরসরাই আহ মিরসরাই থানা যাবে এই চৌকাঠগুলি, এবং যেটাকে বলে বারৈহাটি, মিরসরাই বারৈহাটি। এই ভাইয়ের ছয় পিস লোহা কাঠের চৌকাঠ এবং ছয় পিস মেহগনি কাঠের ডোর। ডোরগুলি লেখার কাজ চলতেছে, আমরা চৌকাঠগুলি আগে দিব। এই চৌকাঠগুলি আমাদের নিচে স্টকে গোডাউনে আছে, আমরা উপরে চারটা চৌকাঠ রাখছি আপনাদেরকে দেখানোর জন্য, কারণ চৌকাঠগুলির একই কোয়ালিটি একই। আমাদের ইতিপূর্বে আপনারা যারা ভিডিওতে দেখছেন আমাদের চৌকাঠগুলি কিন্তু একই সেম, কালো খয়েরি কালার, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে। এই চৌকাঠগুলি আমরা বিক্রি করছি ছয় হাজার পাঁচশো টাকা করে।
আর সম্মানিত দোকানদার ভাইয়ের উদ্দেশ্যে বলবো, আমরা যে পাইকারি যাদেরকে দেই, আপনাদের আপনাদের যে মালগুলি যারা তো নিতে চান রেট জানেন, আর নতুন করে জন্য কোনো ভাই যদি আপনারা পাইকারি প্রোডাক্ট নেন, আপনারা হোয়াটসঅ্যাপ ইমো আছে, অতএব আপনারা ইনবক্সে আসবেন, আপনাদের সাথে ওইটার ব্যাপারে আপনাদের পাইকারি দোকানের জন্য অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে। যারা যারা পাইকারি নিতে চান আপনারা নিতে পারবেন। এবং যারা নতুন এই ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল বা এরা যদি আমার ভিডিও চালাইতে চান, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবো যে আপনারা আমার অ্যাড্রেস এবং ফোন নাম্বার রেখে ভিডিও ব্যবহার করতে পারবেন, এখানে অবজেকশন থাকবে না। সম্মানিত ভিউয়ার্স, এরপরে আমাদের আরো আজকে অনেকগুলি ডোর আছে। এই ডোরটা এই ডোরটা বিক্রি করছি পটুয়াখালী দশ মিনা, এটা আমরা ফিনিশিং দিয়ে ডেলিভারি দিব। এই ডোরটা আপনাদেরকে এই পাশে দেখাই, এই সেম কোয়ালিটি ডোর আমাদের, ওইটা ঘষা মাজা হয় না, সেম ডোর এখানে আছে। অসাধারণ কোয়ালিটি ডোর। সম্মানিত ভিউয়ার্স, কথাই নয় কাজে বিশ্বাসী, অর্থাৎ সুমাইয়া ডোর বর্তমানে এত কোয়ালিটি সম্পন্ন ডোর করছে, এটা আমার কথাই নয়, আপনারা বাস্তবে দেখেন। এই ডোরটা যাবে পটুয়াখালী দশ মিনা। এই বাইরের এক পিস এই মেহগনি কাঠের ডোর, যেটা আপনার ফুল বডি নকশা, এবং এই বাইরের আরো আছে গিয়ে তিন পিস প্লাস্টিকের ডোর। এই ডোরগুলি যেমন আমরা এদিকে প্লাস্টিকের ডোর, আর মেহগনি কাঠের ডোরটা রেটটা আপনাদেরকে বলে দিই, অনেক ভাই আবার রাগ করবেন। ওই মেহগনি কাঠের ডোরটার প্রাইস দিছি আমরা অনলি মাত্র নয় হাজার টাকা, থ্রি ডি নকশা। পূর্বের ভিডিওতে বলা আছে আমাদের জুলাই মাসটা চলে ডিসকাউন্টের মাস, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের উপরে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়েছি, অতএব সাড়ে নয় হাজারের প্রোডাক্ট বর্তমানে নয় হাজার টাকা। এই প্লাস্টিক ডোরগুলি, এগুলি আরেক কোম্পানি চার ইঞ্চি চৌকাঠের, এই প্লাস্টিক ডোরগুলি কুরিয়ার সার্ভিস সহ অনলি মাত্র তিন হাজার টাকা। এটা আমরা দশ মিনা পৌঁছে দেবো তিন হাজার টাকা। বাইরের এই এই ডিজাইনের ভিতরে মোট তিনটা ডোর দিয়েছি। আবার এদিকে আছে ছয় ইঞ্চি চৌকাঠ, যেটা হেভিটা, এই ছয় ইঞ্চি চৌকাঠগুলি আপনারা নিতে পারবেন মাত্র বিয়াল্লিশশো টাকা, ছয় ইঞ্চি চৌকাঠ হেভি চৌকাঠের ভিতরে। এই প্লাস্টিক ডোরগুলি যদি আপনি যত্ন করে ব্যবহার করেন বিশ ত্রিশ বছরে কিছু হবে ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকে আরো কিছু ডোর আছে যেটা ওই পাশে, তো ভিডিওটা আমি আর লং করব না, তো আপনাদেরকে আমি এই পর্যন্তই আজকে দেখাচ্ছি যে ভিডিও বড় হলে অনেক ভাই বিরক্ত লাগে, পরবর্তী ভিডিওতে দেখাবো। আমাদের শপটা এটা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বাসস্ট্যান্ড, আর এস সিএনজি পাম্পের বিপরীতে সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার। অতএব ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ যে চার রাস্তা মোড়, চার রাস্তা মোড়ের পাশে আছে আর এস সিএনজি পাম্প, তার বিপরীতে আমাদের শপটা। চার রাস্তা মোড়ের সাথে সিএনজি স্ট্যান্ড আছে, একদম সহজ ঠিকানা। মোবাইলের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আপনি কোথায় নেবেন কোথায় নিতে চাচ্ছেন আলোচনা করবেন। সম্মানিত বন্ধুরা, অনেক ভাই কমেন্ট করে রাখে, ভয়েস দিয়ে রাখে, অনেক সময় ব্যস্ততায় ভয়েসগুলি দেখা হয় না, আপনি ফোন দিয়েন, বিরক্ত করব না, আমিও বিরক্ত হব না, আপনিও বিরক্ত মনে না করে ট্রাই করবেন যে যেহেতু ভয়েস ভাই দেখতে পারেন না, অনেক সময় মিস্টেক হয়ে যায়, আপনি ফোন দিয়ে কথা বলবেন, যে কোনো সময় ফোন ধরবো। সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের দোকান খোলা, এবং ইমো হোয়াটসঅ্যাপে আপনার রাত এগারোটা পর্যন্ত যোগাযোগ করতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।